এই সকালের স্যাটা ভাঙা শীতে সবাইকে স্বাগতম। এই স্যাটা ভাঙা শীত, প্রচুর পরিমাণে স্যাটা ভাঙা শীত পড়েছে, আশেপাশে স্যাটা ভাঙা কুয়াশা পড়েছে গাইস, যেই কুয়াশার চোদনে পুরো শীতের স্যাটাটা ভেঙে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ দেখেন কুয়াশা পড়েছে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। তো এই স্যাটা ভাঙা শীতে আমি একটু গান বলতে চাই। এই স্যাটা ভাঙা শীতে আমার ভেঙে গেছে স্যাটা, স্যাটা ভাঙা শীতে আমার ভেঙে গেছে স্যাটা, বিয়ে তো আমাকে করাই দিবে না কোনো বেটা। এই স্যাটা ভাঙা শীতে ভেঙে গেছে স্যাটা। তো গাইস গানটা কেমন লাগছে কমেন্টসে জানাবেন। তো যাই হোক, শুরু করছি আজকের স্যাটা ভাঙা ব্লগ। স্যাটা ভাঙা ব্লকে থাকছে আশেপাশে প্রচুর পরিমাণে স্যাটা ভাঙা শীত। তো ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম সেই স্যাটা ভাঙা শীতের ভিতরে। তো এই স্যাটা ভাঙা শীতে প্রচুর পরিমাণে স্যাটা ভাঙা শীত পড়ছে আর কি। তো এক কথা বারবার নাই বলি, তো মূল আলোচনায় ফিরে যাই। তো সকালবেলা যখন আমি বেরোলাম, প্রচুর পরিমাণে গাইস এ পরিমাণ শীত যে শীতে আসলে মনে করেন যে টেকা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো আজকে এই শীতে আসলে একটু প্রকৃতির ফিল নেওয়ার জন্য আসলে বেরিয়ে পড়েছি গাইস। দেখেন আশেপাশে কি পরিমাণ শীত, পাশে সরিষার ক্ষেত, চারিদিকে সরিষা। আর কিছুদিন পরে মনে করেন যে আশেপাশে সরিষার ফুল ফুটে যাবে। তো এই প্রকৃতির মাঝখানে এই স্যাটা ভাঙা শীতটা উপভোগ করা আসলে খুব কষ্টকরদায়ক। আসলে এই স্যাটা ভাঙা শীত এ পরিমাণ স্যাটা ভেঙে যাচ্ছে যে স্যাটা ভেঙে যাওয়ার কারণে আসলে আপনি টিকতেই পারবেন না। আসলে এইটা এক ধরনের ইয়া, মানে কি বলে, একটা নতুন অভিজ্ঞতা। প্রতি বছর বছর এরকম শীত পড়ে, প্রচুর পরিমাণে শীত পড়ে গাইস, যে শীতে আসলে মনে করেন যে অনেক ধরনের আসলে অসুখ বিসুখ হয়। তো চেষ্টা করবেন আপনারা সুস্থ সবল থাকার, একটু মেডিসিন খাওয়ার, যেন এই শীতে যেন আপনাদের অসুখটা না হয়। আর অসুখ হলে তো বুঝতেছেন পাঁচ সাত দিন আপনাকে বিছনায় কাতরাইতে হবে, তারপর দেখা যাবে যে স্যাটা ভাঙা শীতে স্যাটা ভাঙা অসুখ হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনি নিজেরই সমস্যা। তো চেষ্টা করবেন আপনি এই শীতে একটু মেডিসিন টেডিসিন ঠিকঠাকভাবে খাওয়ার। তো যাই হোক, ভিডিও এখানেই শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই স্যাটা ভাঙা শীতে সবাইকে স্যাটা ভাঙা শুভেচ্ছা।